সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো খুব কম প্রাইজের ভিতরে এবং খুব ছোট সাইজের ভিতরে ঘড়ি কিনুন মসজিদের। আগে একটা ঘড়ি গেছে, এটার সাইজটা 24-40, ওটার রেটটাও 10,000 টাকা আজানক্ত সহ। এবং এটা হচ্ছে যে 24 বাই 40, এটার ভিতরেও আজান উক্ত এবং জামাত উক্ত, নিলে আপনি 10,000 টাকা। এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটির ঘড়িগুলো এবং খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টি পাবেন। এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে কুরিয়ার সার্ভিস নেবেন, তাদের জন্য 500 টাকা দিলে এবং দৈনিক ডিজাইনটা দিলেন, মসজিদের নাম বসিয়ে ঘড়িটা তৈরি করে দিতে পারবো। 3 দিন সময় দিতে হবে। এবং এটার সাইজটা হচ্ছে যে আপনার 20 বাই 36, এটার রেটটা আপনার 8,000 টাকা, আজান এবং জামাত উক্ত সহ। নিতে চাইলে আজই যোগাযোগ করুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে ঘড়িটা কীভাবে কি করা হয়। আজান এবং জামাত, এটার সাইজটা 20 বাই 36, এটার রেটটা আপনার 7,000 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। এটার ভিতরে আপনি 10 সপ্তাহ পর্যন্ত পাবেন। এবং আজই যোগাযোগ করবেন।